রয়েছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাকুল্লা বাস স্টেশন এলাকায়, যেখানে একটি বাস অপর একটি ট্রাককে পেছন থেকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার ফলে বাসের যে যাত্রী, ড্রাইভার সামান্য আহত হয়েছে, তবে কেউ নিহত হয়নি। আপনারা দেখছেন যে বাসের সামনের যে অবস্থা, অনেকটা দমড়ে মুচড়ে গেছে। রেকার দিয়ে রাস্তা থেকে গাড়ি সরিয়ে দেওয়ার চেষ্টা হবে। সিমেন্ট বোঝাই একটি ট্রাকের পেছনে বাস ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। আপনারা দেখছেন সিমেন্ট ভর্তি যে ট্রাক, সেটি হাইওয়ে পুলিশে এসেছে রেকার নিয়ে গাড়ি রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য। আমরা কিন্তু বাসের সামনের ভাগে একটি সিমেন্টের বস্তা ঝুলে থাকতে দেখছি। অসংখ্য উৎসুক জনতা এখানে উপস্থিত হয়েছেন।
চাকা পাংচার হইছে, তাড়াতাড়ি কইরা।
আমরা যতটা জানি যে এখানে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, তো সামান্য আহত হয়েছে। তবে গাড়ির যে সামনের অবস্থা সেটি দেখে মনে হচ্ছে যে খুব বাজে অবস্থা, বড় ধরনের দুর্ঘটনা ঘটে ঘটে যেতে পারত, কিন্তু আলহামদুলিল্লাহ সেরকম কোনো কিছুই হয়নি। আমরা বাসটার সামনে গিয়ে দেখাবো।
লোকজন কোনো কিছু হয়েছে না, বড় ক্ষয়ক্ষতি হয়েছে না? হ্যাঁ, হালকা পাতলা।
কিন্তু মারা যায় না,
মরে নেই তো মানুষ, মারা নেই, আল্লাহ বাঁচাইছে। দুইটা অ্যাক্সিডেন্ট হইলো দুই দিনের মধ্যে, মানুষ মারা যায় না, আল্লাহ বাঁচাইছে তাও।
মানুষ তো মারা যায় না।